কুত্তার বাচ্চা।
কাশেম ভাই একটা চা দাও। কাশেম ভাই একটা সিগারেট দিও। এই তুমি আমার গাড়িতে কেন? হ্যাঁ,
চাচা আমার সর্বনাশ হয়ে গেছে চাচা, চাচা আমারে বাঁচান, ওরা ওরা আমারে মেরে ফেলবে চাচা, আমারে বাঁচান। মানুষজন যদি জেনে ফেলে আমার মৃত্যু ছাড়া আর কোনো পথ থাকবে না।
তোর এত বড় সাহস, দিনে দুপুরে জানোয়ারের মতো মানুষের উপর অত্যাচার করো, তাও আমার ট্রাকের উপরে, আমার ট্রাকের উপরে।
হুশ মতো কথা কয়ে কয়ে দিলাম, টাক তোমার না, টাকা আমার বাপের। আমার বাপের টাকা আমার যা ইচ্ছা আমি তাই করবো। আর তোমার তো এত উতলা হওয়ার কিছু নাই। এটা কি তোমার মাইয়া?
চুপ, একদম চুপ। এই ট্রাক যতক্ষণ আমার কাছে থাকে, এই ট্রাকের চাবি যতক্ষণ আমার হাতে থাকে, ততক্ষণ এই ট্রাক আমার। এই শোন, এই ট্রাক, এই ট্রাক আমার রুটি রুজি, এই ট্রাক আমার কাছে পবিত্র। তুই সেই পবিত্র ট্রাকটা অপবিত্র করছস।
ট্রাক ড্রাইভার ট্রাক ড্রাইভারের মতো থাকো, এর থেকে বাড়াবাড়ি করে দিল করো না। হ্যাঁ,
যখন এই গাড়ি নিয়ে বাড়ি থেকে বাইর হই, জানটা ওই হাতের মধ্যে নিয়ে বাইর হই। তুই আমার কি ভয় দেখাবা? হ্যাঁ, এখন ক, এই মেয়েটার হইবটা কি?
কি হইব? কিছুই হইব না, এখনো কেউ জানে না। মানুষ জানাজানি হওয়ার আগে এখান থেকে চলে গেলে সব শেষ। এই মেয়ে, এই যদি জানে বাঁচতে চাও তাহলে এখান থেকে এখনই চলে যাও।
এখন যদি লোকজন জানি হয় তাহলে তোমার আত্মহত্যা করা ছাড়া কোনো পথ থাকবে না।
তুমি আসো আমার লগে, আমি ওর বাপরে কইয়া তোমার একটা বিচারের ব্যবস্থা করে দেবো। চলো আমার লগে।
এই ছেলের নিয়ে আমি আর পারি না, আমার মান ইজ্জত কিছুই রাখবে না। দিনে দুপুরে রাস্তাঘাটে এসব কাজ কেউ করে? C C C C C. আচ্ছা, কার মেয়ে যেন বললি?
ওই যে কিছুদিন আগে যে মরে গেল সাহেব আলী, হ্যার মাইয়া।
ও আচ্ছা, সাহেব আলীর মাইয়া। তুই চিন্তা করিস না, আমি দেখতে আসি। আমার ছেলেরে আমি আর সহ্য করতে পারতেছি না। দিনে দুপুরে এইসব কাজ কেউ করে? ঠিক আছে জাফর, তুই যা, তুই কোনো চিন্তা করিস না, আমি ব্যাপারটা দেখতেছি। ঠিক আছে, যা। খাইয়ে যদি হজমই করতে না পারো তাহলে সেটা খাইতে চাস কি জন্য? ফাজিলের ঘরে ফাজিল। মানুষজন বিচার আচার নিয়ে শিখদের বাড়িতে চলে আসবে, এটা কেমন কথা?
সামান্য একটা ঘটনা নিয়ে তুমি এরকম চাপ নিতেছো কেন? বুঝলাম না আব্বু।
এবারে এই জায়গার কি অভাব পড়ছিল যে রাস্তাঘাটে গিয়ে এইসব কাম সারতে হইব?
দুইটা দিন সময় দাও, আমি আমার খেলা দেখাই দেব। আর তোমার একটা কথা পরিষ্কার করে বলে রাখি আব্বু, তোমার ড্রাইভার জাফর ও কিন্তু অনেক বাড়াবাড়ি করে ফেলছে।
কথা কম কাজ বেশি, কথা না কইয়া কাম করে দেখা, আমি খুশি হমু।
ধরে নাও কাম হয়ে গেছে, আমার কাম নিয়ে তোমার চিন্তা করে সময় নষ্ট করার দরকার নাই। তোমার কামে তুমি মন দাও।
আমার ড্রাইভার হইয়া আমার কাজ কইরা আমার বাড়িতে আইসা নালিশ করে যায় ছোট লোকের বাচ্চা।
আজ তিন দিন হয়ে গেল আমি কোনো বিচার পাইলাম না। এক কান দুই কান করে সবার কানে চলে যাইতেছে। আত্মহত্যা ছাড়া তো আমি আর কোনো পথ দেখতেছি না চাচা।
মহাজন তোমার লগে কোনো যোগাযোগ করে নাই?
না তো চাচা।
চলো তো আমার লগে, চলো।
চলো।
এই কি হয়েছে ক?
দোস্ত, ঘটনা তো একটু ঘোলাটে ঘোলাটে হয়ে গেছে।
কেন গোলাটে কেন?
আরে ওই মাইয়া তো তিন দিন যাবত ঘর থেকে বার হয় নাই। সবই ঠিক আছে, আজকে আসুক্কা বার হইছে, বার হওয়া নাও কোনো টেনশন নাই। বার হয়ে জাফর ড্রাইভারের বাড়িতে গেছে।
খান কি মাগি আবার কি বুঝে জাফরের কাছে গেল, কি বুঝা গেল?
হয়েছে কি জাফর, আমি গত দুইটা দিন ব্যবসায়িক ঝামেলায় খুবই বিজি ছিলাম। এই সময় মেয়েটাকে নিয়ে এখানে আসা কি দরকার ছিল? আমি তো বলছি ওর একটা ব্যবস্থা করব। আচ্ছা ঠিক আছে, আইসি যখন পড়ছো বলো কি খাবা?
না স্যার, কিছু খামু না। স্যার মেয়েটার একটু আপনি দেখেন, ও খুব অসহায় একটা লোক।
এই এত বলার কি আছে? আমার ছেলে আমি চিনি না, ও তো একটা জানোয়ার, একটা পশু। একটা জানোয়ার একটা পশু না হলে এভাবে একটা সরল মেয়েকে এভাবে সর্বনাশ করতে পারে? তুমি দেখো আমি এর কি বিচার করি। প্রয়োজনে আমার রাতুলকে বিয়ে দিয়ে তোমাকে আমি আমার ঘরের বউ বানাবো। নিশ্চিন্ত থাকো, আমি আছি। আমার উপর ভরসা রাখো মা, আমি তোমার বাপের মতো একটা মানুষ, তুমি কোনো চিন্তা করো না। আচ্ছা জাফর, মেয়েটা তাহলে এখন যাক, তোর সাথে আমার ব্যবসায়িক কিছু হিসাব নিকাশ আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যাও।
ঠিক আছে।
স্যার কি ট্রাকের হিসেব নিকেশ দেখবেন স্যার?
জাফর কুত্তর বাচ্চা আমার ঘরে ড্রাইভার হয়, আমার নামে আমার বাপের কাছে নালিশ দে। খোদার কসম আমার মনে হয় জাফর আমি খুন করে ফেলাম রে। এখনই মায়াটা রে তুই আনতে, নাইলে আমার মান সম্মান সব একদম ধুলাই মিশে যাবো, শেষ হয়ে যাবো। নাইলে দেখা যাবো যে আমার রেপ করা মাল রে আমারই বিয়ে করতে হইব। আল্লাহ রক্ষা করো মাবুদ। এই শুয়োরের বাচ্চারা, একটা মাইয়া মানুষ এইভাবে কেউ অন্য দিয়া মুখ বান্ধে নিয়ে আসে? স্যার মাইয়া মানুষের কাছে নরম, ওদের আদর ভালোবাসা দিতে হয়, ওদের এইভাবে টর্চার করে কেউ? তোর তো আমি খুব ভালো মনে করছিলাম, জ্ঞানী মনে করছিলাম, তুই এ কাম কেমনে করলি? হ্যাঁ?
জাফর আমার বাপের ট্রাক ড্রাইভার, ওই খানকির পোলায় আমার মান সম্মান নিয়ে এখন টানাটানি করতেছে। তো তোর জন্য, তুই তো আমার রেপ করা মা, এখন তুই কি চাইতেছিস? আমার বউ হবি? হ্যাঁ ভাল লাগছে বিষয়টা, আমার খুব ভাল লাগছে, মজা পাইছি রে, মজা পাইছি। আয় তোরে আমি এখন একটু মজা দিই।
না।
চল কইতেছি।
স্যার আপনি কইলেন মায়াটার একটা ব্যবস্থা করবেন, বিচার করে দিবেন, কিন্তু সেই মায়াটা তো ওই জঙ্গলে পড়ে মরে রয়েছিল, তারপর পুলিশ এসে তারা নিয়ে গেছে। এখন শুনতেছি লোকজন বলা বলি করতেছে তারা নাকি গণধর্ষণ কইরা গলায় অন্য পেঁচায় মাইরে ফেলাইছে।
তো আমি কি করব? যদি কেউ কোনো মেয়েকে গণধর্ষণ করে মাইরে ফেলায় তাহলে আমার কি করার আছে? আমি বলছিলাম যে আমার পোলারে আমি কঠিন শাস্তি দেব, দরকার হলে ওই মেয়েরে আমার পোলার বউ কইরা ঘরে তুলে আনবো। এখন তো মনে হইতেছে ওই মেয়েটারই কোনো দোষ আছে, নাইলে ওই মেয়ের সাথে আমার ছেলের সাথে যে ঘটনা ঘটছে সেই ঘটনা অন্য মানুষের সাথে কেন ঘটবে? শোনো জাফর, এইসব আলতু ফালতু বাজে ফেসাল নিয়ে আর আমার বাড়িতে আসবে না, ঠিক আছে? তোমার কাজ থাকলে কাজ করো, এগুলো আমার সহ্য হয় না, যাও। ফাউল কথা। এরাতুল, আমাকে একটা কথা কত, জাফরের অ্যাক্সিডেন্টটা কি তুই ঘটাইছো? আমি খোঁজ নিয়ে জানছি তুই ওই টাইমে স্ট্যান্ড থেকে ট্র্যাক নিয়ে বাইর হইছস। এখন এই জাফরের দুর্ঘটনার চিকিৎসার পিছনে আমার কত টাকা যাবে তোর ধারণা আছে?
ওর আর কোনো চিকিৎসাই করবা না, একটা টাকাও দিবা না। ও তো এমনি মরা, ওই মরার পিছনে চিকিৎসার খরচ দিয়ে কোনো লাভ আছে? ও তো মরে গেছে, ওর মাথা ভাঙ্গা পড়ে আছে, ওকে দাঁড়াতে পারবো? তোমার টাক চালাইতে পারবো? তোমার কোনো কাজ আইবো?
ওই জাফরের মাই একটা আছে না নুরি, ওই নুরিটারে খাইতে হইব বুঝছস? নুরি রে? হ্যাঁ, দেখ এখন কি করা যায়, ওরে ধর। ঠিক আছে।
আজকে কিন্তু আমি আগে যাবো, তুই কিন্তু সেই দিনও আগে গেছিস।
না না, আজকে আমি আগে যাবো, তারপর তুই প্রথমে যাইস।
না না, আমি আগে যাবো, তুই প্রথমে যাস।
কইলাম তো আগে আমি যাবো, তারপর তুই প্রথমে যাইস।
যা দুদিন এক লগে যা। এই মাল কই? এ মাল তো নাই, মাল তো নাই। হ্যাঁ তাই তো।
হাই হাই, এই মালটা তো মাইরা ফেলাম দরকার ছিল। কি পুরো তখন তো নেই কামটা হইলো। তোর এখন দাঁড়ায় আছিস কে? দেখ মাইয়া কই গেছে, খুঁজে বাইর কর।
জাফর, আসলে আমি কাজটা ঠিক করি নাই। তুই অসুস্থ হওয়ার সাথে সাথে যদি আমি উন্নত চিকিৎসা করাতাম তুই সুস্থ হয়ে যাইতি। আমার ট্রাক চালাইতে গিয়া তুই অ্যাক্সিডেন্ট করে পঙ্গু হয়ে গেছিস, আমি এই জন্য খুবই দুঃখিত।
কি হয়েছে স্যার? আপনি হঠাৎ আমার বাড়িতে এসে এইসব কইতেছেন?
তুই কোনো চিন্তা করিস না, যত টাকা লাগে তোকে উন্নত চিকিৎসা করে আমি সুস্থ করে তুলব।
কন্যা স্যার, আপনি হঠাৎ আইলেন, আবার এইসব কি কইতেছেন?
আরো যা যা চাস তুই সব পাবি, সব।
কি হয়েছে স্যার? আমার কি করা লাগবে বলেন স্যার।
জাফর, তোর মাইটা তো বড় হয়েছে না,
হ্যাঁ, ও ও তো ওই এবার মেট্রিক পরীক্ষা দিতে স্যার, ওই আপাতত মোরের একটা কারখানায় গার্মেন্টসে কাম করতেছে, রেজাল্ট হইলা ও কলেজ পড়বো।
তাইলে তো সবকিছুই বুঝবে।
কি বলবো স্যার, আমার ভাইয়ের কি হয়েছে স্যার?
তোর টাকা পয়সা লাগলে আমারে বলবি, যা লাগবে আমারে বলবি। এখন থেকে কোনো সমস্যা হইলে আমারে বলবি, ঠিক আছে? ঘরে যাও মা, লোকজন জানা যেন হোক, আমি এটা চাই না।
মা তোর কি হয়েছে রে মা, কি হয়েছে?
আমি রাতুলরে বলে দেবো আর কোনোদিন তোর দিকে চোখ তুলে তাকাবে না।
কুত্তা, তুই এক্ষুনি আমার বাড়ির থেকে বের হয়ে যা, নইলে কিন্তু তোরে আমি খুন করে ফেলবো। তুই একটা জানোয়ার, তোর পোলাও একটা জানোয়ারের বাচ্চা, বের হয়ে যা কইতাছি।
মা, মা, উনি একটা জানোয়ার, ওনার পোলা একটা জানোয়ার, আমার একদম শেষ করে ফেলাইছে মা, আমার সর্বনাশ করে ফেলাইছে।
আমার কথার যদি কোনো নড়চার হয়, তোদের এই বাড়িটি হবে তোদের জন্য জেলখানা। জীবনে কোনোদিন আর বাড়ির বাইরে বেরোতে পারবি না। আর থানা পুলিশ, থানা পুলিশের কথা কোনোদিন মাথায় আনবি না। আমি তোদের নজরবন্দিতে রাখলাম, আর আমার লোকজন সর্বক্ষণ পাহারায় আছে। কিন্তু অনেক হয়েছে, এবার একটু মনোযোগটা অন্যদিকে ঘুরা। নেশা, ভাঙ, জুয়া, মেয়ে মানুষ, এসবের বাইরে তো অনেক কিছু আছে নাকি? একটা ব্যবসা বাণিজ্য দেখ। আর ব্যবসা বাণিজ্য যদি তুই করতে না চাও তাহলে রাজনীতিতে আয়, তোরে ভালো একটা পদ নিয়ে দেই, রাজনীতিতে নাইমা পর।
কালকের ঘটনা কি ট্যাকেল দিতে পারছো নাকি আমি হ্যান্ডেল করব?
না তা না, তবে তোর বয়স হয়েছে, এভাবে আর কতদিন লাগলে একটা বিয়ে করে নে।
কি উল্টো পাল্টা কথা বলতেছো, তোমার মাথা ঠিক আছে?
আমি বলছিলাম যে জীবনে তো অনেক টাকাও রয়েছে, এখানে সেখানে আগানে বাগানে লক্ষ লক্ষ টাকা মাস শেষ করছো। এখন এইসব বাদ দিয়ে একটা ব্যবসা কর, ব্যবসার অভাব নাই। আমি রাজনীতি করি, কি ব্যবসা চাস তুই? টেন্ডারবাজি, রাজনীতি, সিন্ডিকেট, কত কিছু আছে। টাকার উপরে বাবা কিচ্ছু নেই, টাকাই সব স্বপ্ন পূরণ করতে পারে। কারণ টাকার স্বপ্ন দেখো, টাকার স্বপ্ন, বুঝছো?
ভালো কথা মনে করছো, আমার টাকা লাগবে, টাকা দাও।
এই যে কথা কইতে না কইতে আবার টাকা, খালি টাকা আর টাকা। আচ্ছা যা তুই, আমি ম্যানেজারকে কই দিতেছি।
ঠিক আছে।
আমার উপর অত্যাচারের কি কোনো বিচার হইব না মা? আমি এর বিচার চাই।
বিচার পামু কেমনে মা? আইন আদালত সব তো তাগো হাতে,
তুমি আমারে থানায় নিয়ে চলো মা।
কোনো লাভ হইব না। চারপাশে ব্যাপারে লোকজন উৎপাইতে আছে।
মানুষ মানুষের উপর এমন ভাবে অত্যাচার করব, এর কোনো বিচার হইব না। এ কেমন দুনিয়ায় বাস করি মা?
আল্লাহর কাছে বিচার দে, আল্লাহ বিচার করবো রে মা, আল্লাহ বিচার করবো। মারে উল্টা পাল্টা কোনো চিন্তা করিস না, তোর চিন্তা আমি সারাটা রাত একটা ফুটা ঘুমাইতে পারি না। নয়ন না গেল কই? আমি আবার কামে যাবো। নয়ন, নয়ন,
তুমি কামে যাও মা, আমি উল্টা পাল্টা কিছু করুম না, আমার জন্য তুমি কোনো চিন্তা করো না, তুমি কামে যাও। তোমারে রাইখা, আমার ছোট ভাই নয়নরে রাইখা, আব্বারে রাইখা আমি তো মরতেও পারুম না।
নয়ন তুই থাক, আমি কামে গেলাম।
বুবু তুমি কান দিও না বুবু।
কই দেখ ভাই, আমি তো কান্দতেছি না, আমি কান্দতেছি না। ভাই আমার লক্ষ্মী ভাই, তুই কান্দিস না, আমি তোর কথা দিতেছি আমি আর কোনোদিন কান্দুম না। আমি কোনোদিন কান্দুম না ভাই, আমি কান্দুম না।
কানবা না তো সত্যি?
আমি ঘরে বসে সেলাইয়ের কাম করুম আর আমার লেখাপড়া চালাই যাবো। আমরা মানুষের মতো মানুষ হবো, আর কান্দুম না ভাই। আমি আবার আগের মতো হয়ে যাবো, আগের মতো হয়ে যাবো।
তাহলে বুবু তুমি যে গতকাল রাত থেকে কিচ্ছু খাও নাই, তুমি কথা দাও, তুমি কথা দাও আমারে, তুমি এখন আমার সাথে যায় খাইবা।
হ্যাঁ ভাই, আমি এখন থেকে ঠিক মতো খাওয়া দাওয়া করব। তুই আর কান্দিস না, কান্দিস না আমার লক্ষ্মী ভাই।
আল্লাহ আমার কেন বাঁচায় রাখছো আল্লাহ, কবর বাগা একটা মানুষ আমি, এই দুনিয়ায় আমি আর কোন কামে লাগবো আল্লাহ, আমার আর কি দেখার বাকি আছে এই দুনিয়ায় আল্লাহ, তুমি আমারে তুইলা নাও মাওলা, আমারে তুইলা নাও, আমারে তুইলা নাও।
জবা আপা, তুমি যদি যাই বুবুর একটু বুঝাইতা হয়তোবা ও আগের মতো হয়ে যেত।
এখন তো যাইতে পারম না নয়ন, বুঝোস না কে কি কয়। আমি এক সময় যামুনি, চুপ করেই যামুনি। নুরি কেমন আছে রে নয়ন?
বুবুর চোখ তো সবসময় পানি দিয়ে ভিজা থাকে, কেমনে বুঝমু ও কেমন আছে?
ওর চেহারা কি খুব খারাপ হয়ে গেছে?
বুবু তো ঠিক মতো খায় না, ঘুমায় না, সে যে ঘরের কোণে সেলাই মেশিনে যায় বসে, আর ওঠার নামে খবর নাই। জবা আপা, বুবু অনেকদিন ধরে সাজে না, তুমি যদি একটু বোঝাইতা তাইলে হয়তো বা সবকিছু ঠিক হয়ে যেত, বুবু আগের মতো হয়ে যেত।
হাই সুইটি, কেমন আছো?
নো, এটা তো সুইটি না, এটা একটা ফুল বাগান।
এই বেটা, ফুল বাগান না ফুল, জবা ফুল, জবা ফুলে পূজা হয়।
পূজায় ঠিক মতো বসতে জানলে সব ফুলে পূজা হয় মামা। শালাবাবু কেমন আছো?
তার বোনে কেমন আছে?
অনেকদিন চোখে দেখা আর দেখতে পারি না।
এই হালার পর তুই দেখে কি করবি? তুই কি ওর মজনু? আর এই রবি, তুই যে ওরে শালাবাবু কইলি, তুই এর কবে বিয়ে করছিস? হ্যাঁ, আর দেড় মাস কত হয়েছিস?
বন্ধু, নুরির কিন্তু একটা প্রেমিক আছে, রতন। রতনের কিন্তু আমি অনেকদিন ওর পিছে দেখছি।
কি কস? তাহলে তোর একটু বাজায় দেখতে হইব, ওর প্রেমের গভীরতা কতটুকু এটা আমার দেখতে হইব। আর ও এখনো নুরিরে ভালোবাসে কিনা, ও আমার উপরে প্রতিশোধ নিব কিনা, আর নিলে সেটা কেমনে নিব। আয়।
এই কাট কাট, এটা কিছু হইল? কিরে রতন, তোরে দেখ আমি ভয় পায়া সিনেমার ভিলেনের মতো স্লো মোশনে দৌড় দিলাম। কই তুই হিরো করে স্টাইলে এন্টি নিবি নিয়ে তামিলের মতো বিভিন্ন স্টাইলে পেদাবি আমারে, তা না, তোর মধ্যে কোনো অ্যাকশনই আমি পাইলাম না। এই তোর মধ্যে কি কোনো ভালোবাসা নাই? তুই কাউরে কোনোদিন ভালোবাসস নাই? তার চোট হাসু
বন্ধু রোল দেওয়া আছে, তামিল স্টাইলে মারো। Three two one zero action.
ওর কিরে হাসু আমার লগে এত বড় একটা গলাবাজি করলো, আর তুই ওরা কিছু করলি না? সব তার চোট কাগজ চলি আমি। এই রে বিয়া কর, তুই রোল দে, তুই রিল্যাক্সে রোল দেওয়া থাক। আর হাসু তুই গালটা সুন্দর করে পাইতে আমার সামনে দাঁড়া।
তারপর অগম ঘটনা সত্য আমি নিজ চোখে দেখছি।
আরে দাঁড়ান হিরো, আপনি কই যান? আপনি তো একদম পারফেক্ট আধুনিক যুগের মজনু। আপনার প্রেমে কোনো ইমোশন নাই, বিরহ নাই, নাই কোনো রিভেঞ্জ, খালি ধরতকটা মার পেরা। আপনারা একটার পর একটা প্রেম করবেন আর ডেট মারাইবেন। আমরা একটু করতে গেলেই দোষ না, মহাভারত অশুদ্ধ হয়ে যায়। আপনারা করলে লীলা, আমরা করলে খেলা, পাপ না? এ তুই আর কেমন বিচার?
আমি কিছু বুঝতেছি না, আমি যাই।
এখনো তুই বোঝস নাই, তোর নুড়িটা আমি পেরেক মেরে দিছি, পেরেক। তুই রে ভালোবাসিস না, তুই ওর লাগে প্রেম করস নাই, তো প্রতিশোধ নি। হ্যাঁ, প্রতিশোধ নি, প্রতিশোধ দে, প্রতিশোধ দে।
না ভাই, নুরের সাথে আমার কোনো ভালোবাসার সম্পর্ক নাই।
এই কি দেখোস?
আমার কথার যদি কোনো নড়চাড় হয়, তোদের এই বাড়িটি হবে তোদের জন্য জেলখানা। জীবনে কোনোদিন আর বাড়ির বাইরে বেরোতে পারবি না। আর থানা পুলিশ, থানা পুলিশের কথা কোনোদিন মাথায় আনবি না। আমি তোদের নজরবন্দিতে রাখলাম, আর আমার লোকজন সর্বক্ষণ পাহারায় আছে কিন্তু।
কিরে তোরা কি যাস নাই? আরে যা না ভাই, যারে পাস লয় যা।
একটা মায়া লাগবে শুধু, যা লই আয়।
এ বেটা এই দিনের বেলা কারে পামু আর কারে নিয়ে আসমু? পাবলিকে দেখলে হাড্ডি বুড্ডি সব এক করে দেবো।
হ্যাঁ বন্ধু, কথা সত্য। রবি এতদিন একটা অর্গানিক কথা কইছে।
খালি দিন দিন করতাছস, তোরা কেমন বন্ধু? আ মানুষ তো বন্ধুর জন্য দিন রে রাত, রাত রে দিন করে ফেলা, তোরা বন্ধুর জন্য দিনটা রাত করে ফেলা। বন্ধু আরে যা যা, একটা মায়া লাগবে শুধু, একটা মায়া লয়ে যা বন্ধু। দেখ না,
এ বেটা দাঁতের উপর দাঁত দেখিস মেয়েরা থাক একটু, সন্ধ্যাটা নামতে দে, সন্ধ্যার পরে তোরা মাইয়া না একবারে পইরা দেবো হালার পাহালার।
কি বল, একটা মায়া ব্যবস্থা করতে পারিস না। যার সাথে। আসসালামু আলাইকুম। কি চাই?
আস্তে, মানুষের শুনে লাভ কি? যা করবো এটা তুই শুনলেই চলব। ভিতরে যাও।
এরা কি করছে? চোখের নিচ দিয়ে একদম কালো দাগ ফেলাই দিছে।
কুত্তার বাচ্চা!
ও আল্লাহ, আল্লাহ গো, এটা তোমার কি আছে? সিদ্ধারা পোলার বাইরে লে তোর জামবন কি হইব আল্লাহ।
আমি করছি মা, আমার বোনের নির্যাতনের বিচার আমি করছি।
না, আমি খুন করছি। আমার উপর অত্যাচারের বিচার আমি নিজ হাতে করছি।
আমি খুন করছি, আমি একটা পঙ্গু মানুষ, আমি নিজ হাতে জানোয়ারের গলার টিপে মাইরা ফেলছি। আল্লাহ হয়তো আমার এই জন্য বাঁচায় রাখছে, এতদিনে আমার দিয়ে একটা আল্লাহ কাম করাইছে। আমি যাবো পুলিশের কাছে গিয়ে আমি কমো, আমি ধরা দেবো, যা হয় আমার হইব। আমি বাইচা থেকে কি করুম? আমি তো কোথাও কোনো কাজে, এই সংসারের কোনো কাজে লাগি না। আমি আমি পুলিশের কাছে ধরা দেবো, জেল ফাঁসি যা হয় হইব, আমার বাইচা থেকে কি লাভ? আমি খুন করছি।
না বাবা, খুন তো আমি করছি। পুলিশে যদি আমারে ধরে নিয়ে যায় তাতে আমার কোনো আপত্তি নাই, আমারে ফাঁসি দিলেও আমার কোনো কিছু আসে যায় না।
না, পেলাম না, আমি খুন করছি, আমি যাবো। আমি কিসের জন্য বাইচা থাকবো? আমি যাবো, আমার জেল ফাঁসি যা হয় হইব, আমি কেউ কোনো কথা কইবি না। আমি
আপনি শান্ত হন।